Hello guys, assalamu alaikum. It's me Prince Pritam Prince Dipto vlog. Welcome to the welcome to the official YouTube channel. দেখতে পাচ্ছেন আজকে আমি কোন জায়গায় আছি ভাই? সাভার রেডিও কলোনি কলোনিতে আছি ভাই। দেখতে পাচ্ছেন যে এরকম মরিস কলেজ, ওই এরকম মরিস স্কুল কলেজ আছে ভাই, সাভার রেডিও কলোনি ভাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ সাভার রেডিও কলোনি ভাই। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল খেলা চলতেছে ভাই। আসেন আর কিছু দেখে ভাই, দেখতে পাচ্ছেন আজ প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর ভাই। দেখতে পাচ্ছেন ওই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল খেলা চলতেছে ভাই। দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে একটা স্কুল আছে ভাই। আমি স্কুল পড়াশোনা করছি ভাই, এখানে পাস পাস করছি ভাই। দেখতে পাচ্ছেন ওই সাইডটা দেখতে পাচ্ছেন ভাই, ওই সাইডটা এরকম মরিস কলেজ, ওটা ওটা কলেজ, এটা স্কুল ভাই। দেখতে পাচ্ছেন এখানে ফুটবল ফুটবল খেলার গ্রাউন্ড দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঠ। ওই সাইড ওই সাইডে খেলতেছে দেখতে পাচ্ছেন ভাই, ওই সাইডে খেলতেছে। এই সাইডে দেখছেন খেলা শুরু হয়ে গেছে ভাই। আপনি এখানে আসেন ভাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আমার নতুন ইউটিউব চ্যানেল ভাই প্রিন্স প্রীতম দীপ প্রিন্স দীপ্ত ব্লগ, একটা এই ই করে সাবস্ক্রাইব করে দিন ভাই। প্রিন্স প্রীতম নওয়াজ নামে একটা পেজ আছে ভাই, ওখানে একটা লাইক করে দিন ভাই। আসসালামু আলাইকুম।